এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা the game restart ব্যাচে তোমাদের welcome জানাচ্ছি, যারা অলরেডি ভর্তি হয়ে গিয়েছে। এবং আমাদের এই ব্যাচের নাম the game restart batch কেন হইলো, এটার কাহিনী কি? কারণ আমরা যে গেমটা এবার খেলবো পুরো দুই মাসে আমরা সবগুলো সাবজেক্ট নিয়ে খেলবো, বাট এমনভাবে খেলবো যে তুমি কিছু জানোই না, তুমি জাস্ট তোমার তুমি বলবা যে ভাই আমি কিচ্ছু পড়ি নাই দুইটা বছর ধরে, আমি জাস্ট জিরো থেকে স্টার্ট করতে চাই। তোমার যদি ভাইয়া প্ল্যান থাকে, তোমার যদি ভাইয়া টার্গেট থাকে যে না তুমি টেস্ট পরীক্ষা এখন দিচ্ছ বা তোমার টেস্ট পরীক্ষা একেবারে শেষের পথে, এখন তুমি চাচ্ছ আবার এই গেমটাকে রিস্টার্ট দিতে, অর্থাৎ একেবারে জিরো থেকে তুমি পুরো লেভেলে যদি যেতে চাও, তাহলে সেক্ষেত্রে আমি বলবো এই ব্যাচটা ভাইয়া তোমার জন্য। সায়েন্স, আর্টস, কমার্স এবং ভোকেশনাল, আমি সব গ্রুপের শিক্ষার্থীদেরকে বলতেছি। দেখো ভাইয়া এইখানে তোমরা দেখতে পারতেছো, এটা জাস্ট সায়েন্সের জন্য দেখাচ্ছি, আমি প্রত্যেক গ্রুপের জন্যই দেখাবো জীববিজ্ঞান ক্লাসের আপডেট। অলরেডি দেখো জীববিজ্ঞানের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এগারো অধ্যায়, বারো অধ্যায়, চোদ্দ অধ্যায় অলরেডি কিন্তু আমাদের কমপ্লিট। উপরে লেখা দেখতে পারতেছো ভাইয়া প্ল্যান এ, প্ল্যান এ কিন্তু আমাদের জীববিজ্ঞান অলরেডি ভাইয়া কমপ্লিট। এরপরে নিচে দেখো প্ল্যান বি হয়েছে আপকামিং, অর্থাৎ প্ল্যান বি কিন্তু আমাদের আসতেছে, বাট সেটা আসবে কিভাবে রুটিন অনুযায়ী। তোমরা কিন্তু প্রত্যেকে রুটিন জানো, আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একটা বড় মানে দুই মাসে তুমি কিভাবে কমপ্লিট করবা সেটার একটা ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম। এছাড়া যারা ভর্তি হয়েছো বা হবা, তোমরা কিন্তু আমার website Rifat academy dot com থেকে তোমরা রুটিনটা কালেক্ট করেছো যে দুই মাসে বা কীভাবে কমপ্লিট করা সম্ভব, দেখছো না? সেমভাবে আমি কিন্তু ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, এছাড়া general math, English first paper, second paper, এছাড়া ইসলাম ও নৈতিক শিক্ষা, বিজ্ঞান সাবজেক্ট আছে, অন্যান্য সাবজেক্ট শুভ স্যারের যে ক্লাসগুলো নিচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে কমার্সের যে সাবজেক্টগুলো, আর্টসের যে সাবজেক্টগুলো, ভাইয়া সবগুলোরই কিন্তু আপডেট আসতেছে। এবং আমাদের ধরো ফিজিক্স কেমিস্ট্রিতে একটা একটা করে অধ্যায় বাকি আছে, বাকি সবগুলা কিন্তু অধ্যায় আমাদের কিন্তু কমপ্লিট। সো যারা ভর্তি হওনি তোমাদের fifty percent discount, science arts commerce সব গ্রুপের শিক্ষার্থীকে বলতেছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু চলবে পাঁচ তারিখ ঠিক রাত বারোটা পর্যন্ত। এবং ভাইয়ার ক্লাসে ভর্তি হওয়ার আগে অনুরোধ থাকবে, এই Rifat Academy আমার ইউটিউব চ্যানেল থেকে এখানে যাওয়া ভিডিও অপশনে যেয়ে আমার এই ক্লাসগুলো তুমি দেখবা। ক্লাস দেখার পর যদি তুমি মনে করো লক্ষ লক্ষ শিক্ষার্থী অলরেডি কিন্তু এই টেস্ট টেস্টের প্রিপারেশনের জন্য আমাদের এই ক্লাসগুলো দেখছে, জাস্ট তুমি দেখো আমরা কিভাবে বুঝাই। আমি একটা কথা বলছি ভাইয়া, তোমার রেজাল্টের ক্ষেত্রে তোমার টিচারের অবদান বেশি। তোমার রেজাল্ট যদি ভালো করতে চাও, Golden A+ যদি ভাই রাখতে চাও, বোর্ডে যদি টপ করতে চাও, তাহলে একজন টিচার যদি তোমাকে প্ল্যান মাফিক সব কিছু গুছায় দেয়, তাহলে তুমি দেখবা তোমার রেজাল্টটা পারফেক্টভাবে সেরা একটা রেজাল্ট হবে। এটা আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আমাদের এবার টার্গেট আমাদের ব্যাচে নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষার্থীকে এ প্লাস পাইয়ে দেওয়া, তাহলে তো বোঝো আমাদের প্ল্যানটা কীরকম বিগ প্ল্যান। এবং অলরেডি আমরা কিন্তু স্টার্ট করতে যাচ্ছি, জাস্ট ক্লাসগুলো দেখো। এবং ভর্তি হওয়ার জন্য গুগল ক্রোমে গিয়ে জাস্ট সার্চ দিবা Rifat academy dot com, অথবা কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশন বক্সে।